আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি, হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই। আরে টিকাটুলির মোড়ে একটা।
Hi guys, PM editor নতুন ট্রেন্ডিং ভিডিও এডিটিং দিলাম। জাস্ট তোমরা ধরে ভিডিওগুলো খুবই ট্রেন্ডিং চলছে। জাস্ট তোমরা এক ক্লিকে কীভাবে ভিডিওটা বানাবে তোমার স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলো সে ভিডিওটা শুরু করি। তার রেস্ট করে যারা দেখতে লাইক করে অ্যান্ড সাবস্ক্রাইব, ঠিক আছে? চলো আমরা মোবাইল স্ক্রিনে চলে যায়। তো তোমাদের প্রথমে কী করতে হবে, তাহলে সুপার ফ্যান কাট করতে হবে, ঠিক আছে? সুপার ফ্যানটা অবশ্যই তোমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। তো অলরেডি আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো তোমরা কিন্তু সুপার ভেন সার্চ করলে তোমরা প্রথমে পেয়ে যাবে। তো আমি আর দেখাচ্ছি না। তো এখন আমি কানেক্ট করে নিচ্ছি। তো তোমরা আগে থেকে কানেক্ট করে নেবে, ঠিক আছে? তো তোমরা এই ভুলটা বেশি করো। অলরেডি আমার কানেক্ট হয়ে গেছে। তো এরপর তোমাদের কী করতে হবে, মেন টপিকে চলে যেতে হবে, ঠিক আছে? সো এখন মেন টপিকে চলে এসেছি। তো এই লিঙ্কটা তুমি কীভাবে পাবে না হবে ভিডিও শেষে আমি বলে দেবো, তো সব স্টেপ বাই স্টেপ। তো চলো এখন ভিডিও এডিটিং করে যাস। তো তোমাদের তখন কী করতে হবে, ইউজ টেমপ্লেট এখন ট্যাপ করে নিতে হবে, ঠিক আছে? তো ট্যাপ করার সাথে সাথে তোমাদের কী করবে, তো তোমাদের Capcut অ্যাপসে পৌঁছে দেবে, ঠিক আছে? তো ডাইরেক্ট তোমাদের Capcut অ্যাপসে পৌঁছে দিচ্ছি,
আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখি হলে।
ঠিক আছে? তো ভিডিওটা দেখাচ্ছি না, এলে ভিডিওটা কপিরাইট আসতে পারে, ঠিক আছে? তো এখান থেকে ইউজ টেমপ্লেটে তোমরা টাচ করে নেবে। তো টাচ করার সাথে সাথে তোমাদের তো এরকম টাইপের অপশান আসবে। তারপর তোমরা ফটো অপশান যাবে। ফটো অপশান আসার পরে তোমরা ফটো ট্যাপ করে পরে নেক্সট এখানে নেক্সট করে দেবে, নিচে আসে নেক্সট। তো নেক্সট করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ তো এই ধরনের তো ভিডিও এডিটিং হয়ে যাবে, ঠিক আছে?
আরে ভাই, আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা।
তো এরপর তোমাদের কী করতে হবে, তো ভিডিও ভিডিও দেখাতে পাচ্ছ স্পোর্ট আছে, ওয়েবসাইট তোমরা টাচ করে নেবে। টাচ করার সাথে সাথে তোমরা এখানে কোয়ালিটি 1000 আছে বাড়িয়ে নেবে, ঠিক আছে? তবে ডান আছে ডান করে নেবে। তারপর তোমরা এক্সপোর্ট ওয়াটার ওপর না লেখা যেটা উপরে যে অপশানটা দেখতে পাচ্ছ ওইটা তোমরা টাচ করে নেবে। টাচ করার সাথে সাথে তোমাদেরকে ভিডিওটা এইভাবে তোমরা সেভ, তোমাদের সেভ হতে শুরু করবে, ঠিক আছে? তো এরপর তোমাদেরকে বলে তোমরা টেমপ্লেট কীভাবে, টেমপ্লেট আমার ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো ফার্স্ট কমেন্ট বক্সে এবং আমার ডিসক্রিপশন বক্সে এবং টেলিগ্রামে তিন জায়গায় দিয়ে রাখবো, তোমরা দেখে নিতে পারে, খুশি নিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, ঠিক আছে? তো চলো এখন ভিডিওটা শেষ করি, ঠিক আছে? তো ভিডিওটা আমার সেভ হচ্ছে, তো সেভ করে, ঠিক আছে।